আসসালামু আলাইকুম। আজকে এই সিম্পল ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে প্যাটার্নটা এঁকে নিচ্ছি। খুব সহজ করে আমি প্যাটার্নটা এঁকে নিচ্ছি যাতে আপনারাও আঁকতে পারেন। এবার আমি সিল্ক সুতা নিয়েছি। এখানে আমি লং ফ্রেঞ্চ not দিব। দেখতেই পাচ্ছেন আমি সুইয়ের সাথে একবার পেঁচিয়ে নিয়ে লং ফ্রেঞ্চ not দিচ্ছি। এখানে আমি ছয়টা করে সুতা নিয়েছি। এটা যে কোনো সুতা করা যাবে। এখানে আমি রেশমি সুতা ব্যবহার করেছি। রেশমি সুতা ব্যবহারের ক্ষেত্রে একটু খেয়াল করে করতে হয়, এটা দিয়ে সেলাই করা একটু ট্রিকি, বারবার গিট লেগে যায়। এবার আমি লং ফ্রেঞ্চ নটের মাঝের যে স্পেসটা বা খালি আছে এখানে একটু সামান্য ছোট করে আবার লং ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। আমার মা ফুলের লং ফ্রেঞ্চ not দেওয়াটা প্রায় শেষ, এই আমি লাস্ট ওয়ান দিচ্ছি। এবার যে মাঝের স্পেসটা এখানে আমি দিব ফ্রেঞ্চ not. এখানে আটটা করে সুতা নিয়েছি, এটাও রেশমি সুতা। রেশমি সুতা ছাড়াও এখানে লাচি সুতা, পলিস্টার সুতা, যে কোনো সুতা দিয়ে এখানে কাজ করা যাবে। এবার আমি পাতার কাজ করছি। পাতাতে আমি লেজি ডেজি স্টিচ দিব। এখানে আটটা করে সুতা নিয়েছি, রেশমি সুতা। এগুলো দেখতে ভালো লাগে। অল ওভার ওড়না, শাড়ি, জামাতে ছোট ছোট কাজ করলে, ছিটা ছিটা কাজ করলে এটা দেখতে ভালো লাগবে এই ডিজাইনটা। এখন এই সিম্পল মিনিমাল কাজগুলো খুব ট্রেন্ডিং আছে। আর এটা আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে সবাই এটা করতে পারেন। তো এই আমি লাস্ট পাতাটা দিয়ে দিচ্ছি। আমার ফাইনাল লুক এটা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।